কেউ আপনাকে কষ্ট দিলে চুপচাপ শুধু কোরআন একটি আয়াত আপনি পাঠ করবেন এর ফলাফল হিসাবে আপনাকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ আপনাকে যেটা দিবে আপনি দেখেই সন্তুষ্ট হয়ে যাবেন জোরে কনসু হন আল্লাহ আমরা তো কষ্ট দেওয়ার পরে তার নামে বদুয়া করি একদম মা বাবা চোদ্দ গোষ্ঠী জানা আছে সবাইকে উদ্ধার করে দেয় বদুয়া করি আসি না নাই অথচ বদুয়া দেওয়া লাগে না বদুয়া দিলে ওটা আসমান থেকে আবার ব্যাগ আসে নিজের দিকে ওটা নিজের জন্যই কাজ হয় নিজের জন্য ওটা ফলে যায় এজন্য কাউকে বদুয়া দিবেন না শুধু একটা আয়াত আপনি পাপ করবেন অনেক যুবক ভাইরা আছে প্রেম করে শেখা খায় ব্যাকা হয় এমন ভাবে বদুয়া করে মেয়ের জন্য হ্যাঁ আল্লাহ ওর জন্য মুরব্বী স্বামী যেন কপালে জোটে তার মাথায় চুল একটাও নাই এরকম ভাবে বদুয়া করতে থাকে কিন্তু না বদুয়া করবেন না আপনি এমন একটি ভাবে কোরআনে দেখানো পথ ইসলামের দেখানো পথ অনুযায়ী চলেন কারণ সকলের মনে কষ্ট আছে দুঃখ আছে আপনি যখনই কষ্টে পড়ে যাবেন সঙ্গে সঙ্গে আসমানের দিকে তাকিয়ে আয়াতটা পাঠ করবেন এই আয়াতটা পাঠ করেছিলেন আমাদের ইউসুফ আলাইহিস সালাতু সালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম বিধিময় আল্লাহ ইয়াকুব আলাইহিস এমন ফলাফল দিলেন আল্লাহ পাক এই ফলাফল দেওয়ার কারণে তিনি দেখেই সন্তুষ্ট হয়ে গেলেন জরে তো সুবহানাল্লাহ আল্লাহফাক বলছেন আলাহ সাল তিকার ভোকা ফতাব দা তোমার রব তোমাকে এমন কিছু দিবে তুমি দেখেই সন্তুষ্ট হয়ে যাবে আপনি কখনো মন খারাপ করবেন না কষ্ট দুঃখ কষ্ট সবার মন্তরে আছে খিজিরা আলাহিসাল্লাহু সাল্লাম উনার কাছে এক লোক গেছে গিয়ে বলছেন হুজুর আমার জন্য একটু দোয়া করেন যেন আমি পৃথিবীর সব চাইতে সুখী মানুষ হতে পারি আমার মনে যেনার কোনো দুঃখ কষ্ট না থাকে ফেজির আলহি সাল্লাহাম বলছেন বোখারি তার নাম আছে খজির তিনি বলছেন দেখো তোমার জন্য আমি এভাবে দোয়া না করে তুমি আমাকে সুখী মানুষ একজন দেখাও যার জীবনে কোনো কষ্ট নাই ওই মানুষের মতো তোমার জন্য দোয়া করবো যেন আল্লাহ তার মতো তোমাকে বানায় দেয় তিনি খুঁজতে লাগলেন সুখী মানুষ কোথায় আছে দুনিয়াতে যার কোনো কষ্ট নাই সব দিক দিয়ে পরিপূর্ণ খুঁজে আর হঠাৎ একজন মানুষ তাকে খবর দিলেন অমুক এলাকায় একজন ব্যক্তি আছে যার জীবনে কোনো কষ্ট নাই শুধু সুখ আর সুখ তার কাছে যাও দেখো না আমার কথা অনুযায়ী সত্য কিনা তিনি গিয়ে বলছেন ভাই আমি তো আসলাম আপনার খবর পেয়ে আপনি কি সত্যি সুখী আপনার মনে কোনো কষ্ট নাই তিনি বলছেন হ্যাঁ আসলেই আমার মনে কষ্ট নেই কিন্তু এমন একটা কষ্ট আছে যেটা মানুষের মাঝে প্রকাশ করতে পারি না কি কষ্ট বলছেন আমার স্ত্রীর সাথে আমি শারীরিক সম্পর্কে দাম্পত্য জীবনে আমি খুবই অসুখী এটা মানুষকে বলতে পারি না বিদায় মানুষ জানে না কিন্তু ভিতরে আমিও অসুখী বাহির দিয়ে মানুষ ভাবে আমি সুখী মানে পৃথিবীতে সকল মানুষ কোন না কোনো দিক দিয়ে আল্লাহ ছোট খাটো করে রেখে দিয়েছে কষ্ট রেখে দিয়েছে পরিপূর্ণ সুখ আল্লাহ দুনিয়াতে কাউকেই দিবে না পরিপূর্ণ সুখ পাওয়ার জন্য আল্লাহ রেখে দিয়েছে কম পক্ষে দশটি পৃথিবীর একটি করে জান্নাত জোরে সুহাল আপনি আয়াতটা পাঠ করবেন ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলা আল্লাহ সূরা ইউসুফের 86 নম্বর আয়াতের শেষ অংশে আছে এ হাতটা আকাশের দিকে পাত করে ইয়া কুম আলাইহিসসালাতু ওয়াস সালাম যখন আকাশের দিকে তাকিয়ে যখন এই হাতটা পাত করলেন যে আমার সন্তানকে 11টা ভাই বলছেন যে বাগে খেয়ে ফেলেছে কিন্তু আল্লাহ আমি তো জানি না আসলে কি হয়েছে আল্লাহ তোমার কাছে বিচার দিলাম সন্তানদের কোনো বিচার করলাম না আল্লাহ ফলফল হিসাবে তার সন্তানকে মিশরের খাদ্য মন্ত্রী বানায়া তার কপালে তার কোলে ফেরত দিলেন জরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এর দুঃখ কষ্ট আসবেই এটা নিয়ে মন খারাপ করা যাবে না আল্লাহ আমাদের সঠিক বুঝ করুন জোরে বলেন আমীন